নমস্কার, চলে এসেছি আমি BICHITRA শাস্তি গল্পের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। ছিদাম ভাবিল, যে পথ কাটিয়া ফেলিয়াছে সেই পথেই চলিতে হইবে। সে চক্রবর্তীর কাছে নিজ মুখে এক কথা বলিয়া ফেলিয়াছে, সে কথা গাঁ শুদ্ধ রাষ্ট্র হইয়া পড়িয়াছে। এখন আবার আর একটা কিছু বলিতে গেলে, সব কিছু প্রকাশ করিতে গেলে কি জানি কি হইতে কি হইয়া পড়িবে। তাই সে নিজেই কিছু ভাবিয়া পাইল না। মনে করিল কোনো মতে সে কথাটা রক্ষা করিয়া তাহার সহিত আর পাঁচটা গল্প জুড়িয়া দিয়া স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নাই। ছিদাম তাহার স্ত্রী চন্দরাকে অপরাধ নিজ স্কন্ধে লইবার জন্য অনুরোধ করিল। সে তো একেবারে বজ্রাহত হইয়া গেল। ছিদাম তাহাকে আশ্বাস দিয়া কহিল, যাহা বলিতেছি তাই কর, তোর কোনো ভয় নাই, আমরা তোকে বাঁচাইয়া দিব। আশ্বাস দিল বটে, কিন্তু গলা শুকাইল, মুখ পাংশু বর্ণ হইয়া গেল। চন্দরার বয়স সতেরো আঠারোর অধিক হইবে না। মুখখানি ভারী হৃষ্টপুষ্ট, গোল গাল, শরীরটি অনতি দীর্ঘ, আটো সাটো, সুস্থ সবল, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বেশ একটা সৌষ্ঠব আছে। সে চলিতে ফিরিতে নড়িতে চড়িতে দেহের কোথাও যেন কিছু বাধে না। একখানি নূতন তৈরি নৌকার মতো, বেশ ছোট এবং সুডৌল, অত্যন্ত সহজে সরে এবং তাহার কোথাও কোনো গ্রন্থি শিথিল হইয়া পড়ে না। পৃথিবীর সকল বিষয়েই তার একটা কৌতুক এবং কৌতূহল আছে। পাড়ার গল্প করিতে যাইতে ভালোবাসে। কুম্ভচক্ষে কক্ষে ঘাটে যাইতে আসিতে দুই আঙ্গুল দিয়া ঘোমটাটা ঈষৎ ফাঁক করিয়া উজ্জ্বল চঞ্চল ঘনকৃষ্ণ চোখ দুটি দিয়া পথের মধ্যে দর্শনযোগ্য যাহা কিছু সমস্ত কিছু দেখিয়া লয়। বড় বউ ছিল ঠিক ইহার উল্টোটা, অত্যন্ত এলোমেলো, ঢিলে ঢালা, অগোছালো। মাথার কাপড়, কোলে শিশু, ঘরকন্নার কাজ কিছুই সে সামলাইতে পারিত না। হাতে বিশেষ একটা কিছু কাজ নাই, অথচ কোনো কালেই যেন সে অবসর করিয়া উঠিতে পারে না।
ছোট যা তাহাকে অধিক কিছু বলিত না বটে, কিন্তু মৃদুস্বরে দু একটা তীক্ষ্ণ দংশন করিত, আর সে হাউমাউ হাউমাউ করিয়া কাঁদিয়া রাগিয়া মাগিয়া বকিয়া ঝকিয়া সারা হইত এবং পাড়া শুদ্ধ অস্থির করিয়া তুলিত। এই দুই জুড়ি স্বামী স্ত্রীর মধ্যেও স্বভাবের একটা আশ্চর্য ঐক্য ছিল। দুঃখীরাম অর্থাৎ বড় ভাই মানুষটা ছিল বৃহদায়তনের, হাড়গুলো খুব চওড়া, নাসিকা খর্ব, দুটি চক্ষু এই দৃশ্যমান সংসারকে যেন ভালো করিয়া বোঝে না, অথচ ইহাকে কোনরূপ প্রশ্ন করিতেও চায় না। এমন নিরীহ অথচ ভীষণ এবং সবল অথচ নিরুপায় মানুষ অতি দুর্লভ। আর ছিদাম ছোট ভাই একখানি চকচকে কালো পাথর, কে যেন বহু যত্ন করিয়া কুঁদিয়া গড়িয়া তুলিয়াছে। লেশ মাত্র বাহুল্য বঞ্চিত এবং কোথাও যেন কিছু টোল খায় নাই। প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে বলের সহিত নৈপুণ্যের সহিত মিশিয়া অত্যন্ত সম্পূর্ণতা লাভ করিয়াছে। নদীর উচ্চ পাড় হইতে লাফাইয়া পড়ুক, লগি দিয়া নৌকা ঠেলুক, বাঁশ গাছে চড়িয়া বাছিয়া বাছিয়া কঞ্চি কাটুক, আনুক, সকল কাজেই তাহার একটি পরিমিত পরিপাট্য ছিল। একটি অবলীলাকৃত শোভা প্রকাশ পায়। বড় বড় চুল তেল দিয়া কপাল পর্যন্ত যত্নে আঁচড়াইয়া তুলিয়া কাঁধে আনিয়া ফেলিয়াছে। বেশভূষা সাজসজ্জা বিলক্ষণ, একটু যত্ন আছে বটে। অপর অপর গ্রামবধূদিগের সৌন্দর্যের প্রতি যদিও তাহার উদাসীন দৃষ্টি ছিল না, এবং তাহাদের চক্ষে আপনাকে মনোরম করিয়া তুলিবার ইচ্ছা কিন্তু তাহার যথেষ্ট ছিল। তবু ছিদাম তাহার যুবতী স্ত্রীকে একটু বিশেষ ভালোবাসিত। উভয়ে ঝগড়াও হইত, ভাবও হইত, কেহ কাহাকেও পরাস্ত করিতে পারিত না। আর একটি কারণে উভয়ের মধ্যে বন্ধন ছিল বেশ সুদৃঢ়। ছিদাম মনে করিত, চন্দরা যেরূপ চটুল চঞ্চল প্রকৃতির স্ত্রীলোক, তাহা তাহাকে দেখিয়া যথেষ্ট বিশ্বাস নাই। আর চন্দরা মনে করিত, আমার স্বামীটির চতুর্দিকেই দৃষ্টি, তাহাকে কিছু কষাকষি করিয়া বাঁধিয়া রাখিতে হইবে, নইলে হাত ছাড়া হইতে পারে।
উপস্থিত ঘটনা ঘটিবার কিছুকাল পূর্বে স্ত্রী পুরুষের মধ্যে ভারী একটা গোলযোগ চলিতেছিল। চন্দরা দেখিয়াছিল তাহার স্বামী কাজের ওজর করিয়া মাঝে মাঝে দূরে চলিয়া যায়, এমনকি দু একদিন অতীত করিয়া আসে, অথচ কিছু উপার্জন করিয়া আনে না। লক্ষণ মন্দ দেখিয়া সেও কিছু বাড়াবাড়ি দেখাইতে লাগিল। যখন তখন ঘাটে যাইতে আরম্ভ করিল এবং পাড়া পর্যটন করিয়া আসিয়া কাশী মজুমদারের মেজ ছেলেটির প্রচুর ব্যাখ্যা করিতে লাগিল। ছিদামের দিন এবং রাত্রিগুলির মধ্যে কে যেন বিষ মিশাইয়া দিল। কাজে কর্মে কোথাও এক দণ্ড গিয়া সুস্থির হইতে পারে না। একদিন ভাজকে আসিয়া ভারী ভৎসনা করিল। সে হাত নাড়িয়া ঝঙ্কার দিয়া অনুপস্থিত মৃত পিতাকে সম্বোধন করিয়া বলিল, ও মেয়ে ঝড়ের আগে ছোটে, উহাকে আমি সামলাইব? বলিল বড় বউ, আমি জানি ও কোন দিন না কোন দিন কোন সর্বনাশ করিয়া বসিবেই। চন্দনা পাশের ঘর হইতে আসিয়া আস্তে আস্তে কহিল, কেন দিদি, তোমার এত ভয় কিসের? ব্যাস, এই দুই যায় বিষম দ্বন্দ্ব বাঁধিয়া গেল। ছিদাম চোখ পাকাইয়া বলিল, এবার যদি কখনো শুনি তুই একলা ঘাটে গিয়াছিস, তোর হাড় গুঁড়াইয়া দিব। চন্দরা বলিল, তাহা হইলে তো হাড় জোড়াই। বলিয়া তৎক্ষণাৎ বাহিরে যাইবার উপক্রম হইল। ছিদাম এক লম্ফে তাহার চুল ধরিয়া টানিয়া ঘরে পুরিয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া দিল। কর্মস্থান হইতে সন্ধ্যাবেলায় ফিরিয়া আসিয়া দেখে ঘর খোলা, ঘরে কেহ নাই। চন্দরা তিনটে গা গ্রাম ছাড়াইয়া একেবারে তাহার মামার বাড়ি গিয়া উপস্থিত হইয়াছে। ছিদাম সেখান হইতে বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় তাহাকে ঘরে ফিরাইয়া আনিল, কিন্তু এবার পরাস্ত মানিল। দেখিল এক অঞ্জলি পারদকে মুষ্টির মধ্যে যেমন শক্ত করিয়া ধরা যেমন দুঃসাধ্য, তেমনি এই স্ত্রীটুকুকেও মুষ্টিমেয় কঠিন করিয়া ধরিয়া রাখা ঠিক তেমনই অসম্ভব। ও যেন দশ আঙুলের ফাঁক দিয়া বাহির হইয়া পড়ে।
আর কোনো জবরদস্তি করিল না, কিন্তু বড় আশা অশান্তিতে বাস করিতে লাগিল। তাহার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সদা শঙ্কিত ভালোবাসা উগ্র একটা বেদনার মতো বিষম টনটনে হইয়া উঠিল। এমনকি এক একবার মনে হইত, এই যদি মরিয়া যায় তবে আমি নিশ্চিত হইয়া একটুখানি শান্তি লাভ করিতে পারি। মানুষের উপরে যতটা ঈর্ষা হয়, যমের উপরে কিন্তু ততটা ঈর্ষা নহে। এমন সময়েই ঘরে ঘটিল ঠিক এমনই বিপদ। চন্দরাকে যখন তাহার স্বামী খুন স্বীকার করিয়া লইতে কহিল, সে স্তম্ভিত হইয়া চাহিয়া রইল। তাহার কালো দুটি চক্ষু কালো অগ্নির ন্যায় নীরবে তাহার স্বামীকে দগ্ধ করিতে লাগিল। তাহার সমস্ত শরীর মন যেন ক্রমেই সংকুচিত হইয়া স্বামীকে রাক্ষসের হাত হইতে বাহির করিয়া আসিবার একটা চেষ্টা করিতে লাগিল। তাহার সমস্ত অন্তরাত্মা একান্ত বিমুখ হইয়া দাঁড়াইল। ছিদাম আশ্বাস দিল, তোমার কিছু ভয় নাই বলিয়া পুলিশের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে কি বলিতে হইবে বার বার তাহা শিখাইয়া দিল। চন্দরা সেই সমস্ত দীর্ঘ কাহিনী কিছুই শুনিল না, কাঠের মূর্তি হইয়া বসিয়া রহিল। সমস্ত কাজেই ছিদামের উপর দুঃখীরামের একটা নির্ভরতা ছিল। ছিদাম যখন চন্দরার উপর দোষারোপ করিতে বলিল, দুঃখী বলল, তাহা হইলে বৌমার কি হইবে রে? ছিদাম বলিল, উহাকে উহাকে আমি বাঁচাইয়া দিব। বৃহদাকার ক্ষুদিরাম নিশ্চিন্ত হইল। সে গো বেচারা, সে তো অত কিছু বোঝে না। তো আজ আমি দ্বিতীয় পরিচ্ছেদটুকু শোনালাম। আগামী দিন এর পরের অংশটুকু শোনাবো। একটু সময় অপেক্ষা করুন, ঠিক চলে আসব পরের অংশটুকু নিয়ে। কেমন লাগছে এই গল্পটা একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন, আর ওই হাইপ অপশনটা একটু প্রেস করে দেবেন, তাহলে সবার কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকের মতো আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন।